بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব ঈদের দিন যে দোয়াটি পড়লে জীবনের সব গুনাহ আল্লাহ 100% ক্ষমা করে দিবে, সেই দোয়াটা কখন পড়তে হবে, কিভাবে পড়তে হবে, এ সম্পর্কেই আজকে আলোচনা করব। মূল আলোচনা শুরু করার আগে প্রত্যেকের প্রতি একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই চ্যানেলটিতে আমি শেষ জামানা বিষয়ক, কোরআন ও বিজ্ঞান বিষয়ক এবং ইসলামের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের উপর ভিডিও আপলোড করি। মূল আলোচনা শুরু করার আগে একটি হাদিস আপনাদেরকে জানতে হবে, যেই হাদিসটি জানলে এই বিষয়টা আপনার ক্লিয়ারলি বুঝতে সক্ষম হবেন। হাদিসটি না জানলে কিন্তু আপনার বিষয়টা বুঝতে সক্ষম হবেন না। তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য ধারণ করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হাদিসটি হচ্ছে মেশকাত শরীফের 1995 নম্বর হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন লাইলাতুল কদরের রাতটি আসে তখন জিবরাইল আমিন ফেরেশতা এবং তার দলবল সহ তিনি পৃথিবীতে নেমে আসেন। আর তারা এসে যে সমস্ত বান্দারা দাঁড়িয়ে বসে অথবা অন্য কোনো পন্থায় আল্লাহ তাআলার জিকির করে ইবাদত করতে থাকে, এই সমস্ত বান্দাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকেন। এরপর হাদিসটিতে বলা হচ্ছে, যখন ঈদুল ফিতরের দিন আসে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে তার বান্দাদের সম্পর্কে জিজ্ঞাসা করেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলেন, হে ফেরেশতারা, সেই প্রেমিকের পুরস্কার কি হতে পারে যে তার কর্ম সম্পূর্ণ করে ফেলেছে, মানে তার কাজটা পূর্ণ করে ফেলছে, তার প্রতিদান কি হতে পারে? তখন ফেরেশতারা বলে, হে আমাদের রব, সেই বান্দাদের পারিশ্রমিক পরিপূর্ণভাবে দিয়ে দেওয়াটাই হচ্ছে তার যথাযথ পুরস্কার। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ফেরেশতারা, শুনে রাখো, আমার বান্দাবান্দিদের উপর যে দায়িত্ব দিয়েছিলাম তারা তাদের উপর অর্পিত দায়িত্ব পরিপূর্ণরূপে পালন করেছে। আর আজকে ঈদের দিন তারা আমার কাছে দোয়ার ধ্বনি দিতে দিতে তারা ঈদগাহের দিকে ধাবিত হচ্ছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলেন, আমার ইজ্জতের, আমার বরত্বের, আমার উঁচু শানের কসম করে বলি, আমি অবশ্যই তাদের দোয়াগুলো সব কবুল করে নিব। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন, হে আমার প্রিয় বান্দারা, আমি তোমাদের সকল গুনাহগুলো ক্ষমা করে দিলাম। শুধু ক্ষমাই করলাম না, তোমাদের গুনাহগুলোকে আমি নেক আমল দ্বারা পরিবর্তন করে দিলাম। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন এই বান্দাগুলো ঈদগাহ মাঠ থেকে পরিপূর্ণ ক্ষমাপ্রাপ্ত হয়ে একেবারে সম্পূর্ণ মাপ নিয়ে তারা বাড়িতে ফিরে আসেন। এই হাদিসটি পর্যালোচনা করলে এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় পাওয়া যায়। সেটা হচ্ছে, এই হাদিসটিতে কিন্তু এমন কোনো নির্দিষ্ট দোয়ার কথা বলা হয় নাই যে এই দোয়াটা করতে হবে। এটা সব থেকে বড় আমাদের পাওয়া। এখানে কিন্তু অপশন দেওয়া হয় নাই। তাই যে কোনো ভাষা দিয়ে আপনি আপনার মনের যত ইচ্ছা আছে, মনের যত কথা আছে, সব আল্লাহ তাআলাকে বলতে পারেন।
এখানে যেহেতু ওয়াদা দেওয়া আছে যে আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবে, সুতরাং আপনি বৈধ পন্থায় যেটাই চাইবেন, গুরুত্ব দিয়ে ইখলাসের সহিত মনোযোগের সহিত আপনি যেটাই চাইবেন সেটাই কিন্তু আল্লাহ তাআলা আপনাকে দিবে। আর অপরাধ ক্ষমা করার জন্য আপনি যেভাবেই বলবেন মনোযোগের সহিত গুরুত্ব দিয়ে ইখলাসের সাথে আপনি আল্লাহর কাছে যেভাবেই ক্ষমা চাইবেন, যে কোনো ভাষায় আল্লাহ তাআলা অবশ্যই কবুল করে নেবে। আর আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন সেটাই আল্লাহ তাআলা কবুল করবেন। আর এই দোয়াটা কখন করবেন, এটা কিন্তু হাদিসের মধ্যে স্পষ্ট বলা হচ্ছে, যখন তারা বাড়ির থেকে দোয়া করতে করতে ঈদগাহের দিকে তারা ধাবিত হচ্ছে। তার মানে আপনি বাড়ির থেকে বের হয়ে ঈদগাহের মাঠ পর্যন্ত পৌঁছতে পৌঁছতে আপনি রাস্তার মধ্যেও আপনি মনে মনে আল্লাহর কাছে অনেক দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা এটা কবুল করবে, এখানে বলা হচ্ছে। অথবা ঈদগাহে যতক্ষণ আপনি অবস্থান করবেন তখনও আপনি যে কোনো দোয়া করবেন সেটা আল্লাহ তাআলা কবুল করে নেবে। আর ঈদগাহ থেকে আল্লাহ তাআলা আপনার সকল অপরাধ ক্ষমা করবে। শুধু ক্ষমাই করবে না, আপনার যে খারাপ কাজগুলো ছিল, আপনার যে গুনাহগুলো ছিল, সেগুলো নেক আমল তারা পরিবর্তন করে দিবে। কত বড় অপশন আল্লাহ তাআলা এই ঈদের দিন আমাদের জন্য রেখে দিয়েছেন। সুতরাং বুদ্ধিমান ব্যক্তি কখনোই এই সুযোগ হাতছাড়া করবে না। এখানে আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে মহিলারা কি করবে? তারা তো আর ঈদগাহের দিকে যায় না, তারা এই পাপগুলো কি করে মার্জনা করিয়ে নেবে? হাদিসটিতে কিন্তু স্পষ্টরূপে আবিদি মানে আমার বান্দাগণ, ওয়া ইমাই মানে আমার বান্দিগণ, দুটো কথাই কিন্তু আছে। কিন্তু মহিলারা কেমনে দোয়া করবে? মহিলাদের দোয়া করার সিস্টেম হচ্ছে তারা বাড়িতেই আল্লাহ তাআলার কাছে যে কোনো পন্থায় যে কোনো ভাষাতে তারাও দোয়া করতে পারবে। বাড়ির থেকেই তারা ইখলাসের সাথে যে দোয়াটাই করবে, যে ক্ষমা যেভাবেই ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা তাদেরকে সেভাবেই ক্ষমা করে দেবেন। শুধুমাত্র শর্ত হচ্ছে ইখলাসের সহিত, মানে গুরুত্ব দিয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, তাহলে আল্লাহ তাআলা সকল গুনাহ মার্জনা করে দেবেন। তবে জেনে রাখবেন, কোনো মানুষের হক নষ্ট করলে সেই গুনাহ কিন্তু আল্লাহ তাআলা ক্ষমা করবে না। এখানে সব গুনাহই ক্ষমা হবে, কিন্তু কারো উপর জুলুম করলে, কারো হক নষ্ট করলে, সম্মানের হোক, অর্থনৈতিক দিক দিয়ে হোক, যে কোনোভাবেই হোক না কেন, কারো হক নষ্ট করলে কিন্তু সেটা আল্লাহ তাআলা ক্ষমা করবে না। যতক্ষণ পর্যন্ত যার হক নষ্ট করা হয়েছে সে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সেই অপরাধ কিন্তু ক্ষমা করবে না। এজন্যই মানুষের উপর জুলুম করা থেকে, মানুষের হক নষ্ট করার মতো অপরাধগুলো থেকে সবসময় বেঁচে থাকতে হবে। তাহলে আল্লাহ তাআলা এই বোনাসের দিনগুলোতে আল্লাহ তাআলা সকল অপরাধগুলোই ক্ষমা করে দেবে। তো বন্ধুরা, সামনে যেহেতু ঈদ উল ফিতর আসতেছে, আমরা অবশ্যই এই সুযোগটা হাতছাড়া করবো না। যেহেতু আল্লাহ এখানে ওয়াদা দিয়েছেন আল্লাহ তাআলা সব গুনাহ ক্ষমা করবেন, গুনাহগুলোকে নেক আমল দিয়ে পরিবর্তন করে দেবেন, তাহলে অবশ্যই আমাদেরকে এই ক্লাসের সহিত এই সুযোগটা গ্রহণ করে নিতে হবে। আর এই সুযোগটা যারা নিতে হবে তারাই হচ্ছে সবথেকে বুদ্ধিমান। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।